ভালো পথে চলি তো আমার জন্য রয়েছে জান্নাত বা স্বর্গ, আর যদি খারাপ কাজ করি, অন্যায় কাজ করি, তো আমার জন্য রয়েছে দোজখ বা নরক। মহান আল্লাহ পাক বা ভগবান এত নিয়ামত দেওয়ার পরেও আমাদেরকে প্রণোদনার ব্যবস্থা রেখেছে। আর এখানে একটা চাকরি যেখানে কোনো প্রণোদনা নেই, মানে কোনো উদ্দীপনা উৎসাহ নেই, একটা জেলখানার মতো যেখানে বদলি নেই, যেখানে আমাদের জীবনের নিরাপত্তা নেই, যেখানে আমাদের আর্থিক নিরাপত্তা নেই। বড় কষ্ট লাগে কথাটা বলতে। আমি হাকিমপুর উপজেলায় চাকরি করি, আমার বাড়ি জয়পুরহাট জেলা। আমি প্রতিদিন যখন যাই আমাকে ভ্যানওয়ালারা অটোওয়ালারা জিজ্ঞেস করে, ম্যাডাম আপনার বেতন কত, আপনি এত দূর যে যাতায়াত করেন আপনার তো অনেক খরচ হয়, তো এই বেতন কত আপনার? আমি লজ্জায় বলতেও পারি না যে আমি বারো হাজার পাঁচশো টাকা বেতন পাই। বড় হাস্যকর শোনায় আমার বাসা ভাড়া একটি হাজার টাকা। আমার বাসায় যিনি হেল্পিং হ্যান্ড আছেন উনি বাসা ভাড়া থাকেন দুই হাজার টাকায়। এটাও বলতে পারি না যে আমি এক হাজার টাকা বাসা ভাড়া পাই। তারপর যখন আমি ডাক্তার দেখাতে যাই আমাকে দেওয়া হয় এত এত লিস্ট যে আমার টেস্টের প্রয়োজন, তারপর ডাক্তারের ফি থাকে হাজার, বারোশো, আটশো, আর আমার মেডিকেল ভাতা মাত্র পাঁচশো। মানে আমি একজন বেসরকারি শিক্ষক, শিক্ষকতা পেশায় এসেছি মানবতার সেবা করতে গিয়ে, কিন্তু এই মানবতার সেবা করতে এসে আমি মানবতার জীবনযাপন করছি, এটি ভাবতেও আমাদের অত্যন্তই অবাক লাগে। শিক্ষক গড়ার শিক্ষকরা হলো জাতি গড়ার কারিগর, কিন্তু তাদের ঝুলিতে কিছুই নেই, শুধুই শূন্য। আমরা হাসি মুখে তারপরও সেজে গুজে।